পাইছি রে, আজকে তো আমার মনের আশা একবারে পূরণ হইব, ভরপুর ভাবে পূরণ হইব। যে এই বড় বড় একটা সাইজ, ইস, দেখাই না মনটা দূরে গেল গা। আর যদি ঢুকাইতে না আরো কি মজা লাগবো। হ্যাঁ, দেখালি বালা ঘুরা দেই দেখবো নাকি। একের দাওয়া দাবো সেরকম কাছে যাম না, আর কুন্ডু হইতাম না। এই কলা ধরে আমার ভিতরে একবার ঢুকাই রে। কি মজা, তাই না? আর আমার লিপস্টিক ওটা নিয়ে যাই, এই যে, এই যে, এই যে কেমন খারাপ। এই যে হন, এ সারা বাগান বিশ্রায়া লাস্টে পাইলাম তোরে। তুই যেই মোড়া মোড়া, যদি ওটা ভিতরে ধরে দিই কেমন মজা লাগবো। এই কাছে কি উঠবো পারাম? হুম, এই লাগবে না এর কইতে যাই, থাক, এটা দিয়ে কামাবো না বুঝছি, কাঁঠাল বিচারে নিয়ে থাক, কোনো দরকার নেই। ইস, কলার বাগানটা যখন বড় ছিল তখন একজনে নিয়ে আইছিলাম একবার ধুইরে আমি, তাও হে 40 বছরের বুড়া বেড়া। হে রে আইনা দেখি কি বেড়ার যে চুলকানি আর আমার যে চুলকানি উঠছিল কি, বেড়ার বুড়া বয়সে তোর মেশিন এত বড় থাই, আর কচি থাকতে এত বড় না ছিল, তাও এত মোড়া, মজাই লাগছে যখন ঢুকাইতাছে। এ কি স্বাদ! আমি মনে করছিলাম কি এই জীবনে প্রথম মনে আমার কেউ দেয়। এ ইস,
ওই বেটা এখন কই? ওই বেটা কি মরে গেছে নাকি?
তুই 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 আনইছিস কেমনে?
না, আমি তো পিছন থেকে সবই শুনছি।
হ্যাঁ, সব কিছু শুনে লাইছস?
আচ্ছা বল, বুড়ে বেটার কাহিনীটা কি কি ঘটেছিল বল তো দেখি।
আরে আমি তো দেখ নাই এই যে এগুলা দিই, বুঝছ নাই? আমি এগুলা দিতাম না। একদিন তো উঠতে গেছে আমার চুলকানি, পরে এই বাগান আইছি, আই দিই বুড়া বেড়া একটা ধরে নিয়ে এসে একবারে প্রথম ধরে নিয়ে এসেছি, দিছি, সে মজা লাগছিল।
কত বড় সাইজ? কত মিনিট করছে?
ক্যামেরা কোন ভিতরে রাখতেন গো?
চল ঘষাঘষি করি একটু।
ঘষবি?
হ্যাঁ।
ঘষলে এই যে দেখ, এই যে, এই দেখছস ময়লা, দেখছস এই ময়লা আছে নাকি? সাইডটা সুন্দর করে পরিষ্কার করে দিবি।
এই।
কে?
টমেটো চাটাকে?
এ আমারটা যে চাটবো হেরে আমার বলা না, নাইলে আনাম নাই। দেখছস? এ দেখ, একবার দেখ, একবার দেখ, গরমের ঠেলায় ময়লা কিভাবে উঠতেছে দেখ।
এ এ রে, কি ময়লা ওঠে। হুম।